আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা ক্রোয়েশিয়া সম্পর্কিত বেশ কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদেরকে দিব। আমাদের এই চ্যানেলটিতে মূলত ক্রোয়েশিয়ার আমরা অনলি দুইটি ভিডিও আপলোড করেছি। এখানে অনেকেই আমাদেরকে আসলে ক্রোয়েশিয়া সম্পর্কে বিভিন্ন ধরনের তথ্য জানতে চেয়েছেন। যেহেতু বর্তমানে এখন ক্রোয়েশিয়ার ভিসা সম্পর্কিত বিষয়গুলো কিন্তু খুব জটিলতা হয়ে গেছে, সে কারণে এখন অনেকেই আবার জিজ্ঞাসা করছেন যে ভাই বর্তমানে আমি বাংলাদেশ থেকে যদি ক্রোয়েশিয়ার ওয়ার্ক ভিসাতে যেতে না পারি, সেক্ষেত্রে স্টুডেন্ট ভিসাতে আমি বাংলাদেশ থেকে যেতে পারবো কিনা, বর্তমানে আমি ট্যুরিস্ট ভিসা দিয়ে আসলে যেতে পারবো কিনা। আজকে আমরা অনেক ধরনের বিষয়গুলো নিয়ে কথা বলার চেষ্টা করব। বর্তমানে এখন নেপালের কি অবস্থা, আমাদের নেপালে যে ভাইরা অবস্থান করছে তাদের কমেন্টসগুলো আপনাদেরকে আমি স্ক্রিনে শো করে সরাসরি দেখিয়ে দেবো তারা কি বলছে। তো যাই হোক, চলুন আর কথা বেশি না বাড়িয়ে আমাদের যে মূল ভিডিও সেটা স্টার্ট করি। তার আগে অবশ্যই আপনাদেরকে রিকোয়েস্ট করবো, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নেক্সট টাইমে যখনই ভিডিওগুলো আপলোড দিব তখনই কিন্তু সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে স্টার্ট করা যাক। আচ্ছা, প্রথমত বাংলাদেশ থেকে ক্রোয়েশিয়ার কাজের ভিসার কি পরিস্থিতি সেটা নিয়ে কিছু কথা আপনাদের মাঝে বলি। দেখুন, এখন পর্যন্ত বেশ কিছু এজেন্সি, বেশ কিছু ইউটিউবার আপনার এই ক্রোয়েশিয়া সম্পর্কে কিন্তু মানে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে পজিটিভ সাইড নিয়ে কিন্তু এখনো কথা বলছে যে ক্রোয়েশিয়ার ভিসা এখন পর্যন্ত হচ্ছে, ক্রোয়েশিয়ার জন্য আপনি দেখা যাচ্ছে এখন পর্যন্ত সময় এর পেছনে দিতে পারেন, ক্রোয়েশিয়া বর্তমানে আপনার নতুন করে পারমিট কিন্তু অ্যাভেলেবল ইস্যু হচ্ছে। হ্যাঁ, তো মানে ফালতু বানোয়াট কথাবার্তাগুলো কিন্তু এখনো অনেকেই কিন্তু বলছে। কিন্তু আমরা আপনাদেরকে অলরেডি কিন্তু জানিয়েছি ক্রোয়েশিয়ার বর্তমান পরিস্থিতি কিন্তু আগের মতন নেই। বর্তমান পরিস্থিতি বিশেষ করে ওয়ার্ক ভিসার কিন্তু একেবারেই মানে বন্ধ মতন পরিস্থিতি হয়ে গেছে। ভিসা রেশিও মানে সেই আটানব্বই নিরানব্বই পার্সেন্ট মানে নেই, ঠিক আছে, এক আধ পার্সেন্ট মানে শতকরা দেখাচ্ছে দুই চারটা ভিসা হচ্ছে। হ্যাঁ, এত পরিমাণে খারাপ পরিস্থিতি। এবং ক্রোয়েশিয়ার আসলে শ্রম বাজারটা বন্ধ হওয়ার যে কারণগুলো সেগুলোও কিন্তু আপনারা জানেন। আমাদের বাংলাদেশিরা যে পরিমাণে সেখানে গেছে, একশো পার্সেন্টের ভিতরে পঁচিশ পার্সেন্ট বাংলাদেশেও কিন্তু ক্রোয়েশিয়াতে নেই, সব চলে গেছে ভাই সেন্ট্রালে। কেউ অবৈধভাবে মুভ করছে, কেউ টিআরসি কার্ড পেয়ে, যেহেতু সেনজেন কান্ট্রি টিআরসি কার্ড দিয়ে কিন্তু মুভ করছে। আর টিআরসি কার্ড পেলেই তো ভাই একদম ইজিলি আপনাকে বাধা ধরার কেউ মনে করেন যে লোক নেই। টিআরসি হলে আপনি দেখা যাচ্ছে যে কোনো ওয়েতে আপনি কিন্তু সেখান থেকে মুভ করতে পারছেন, ঠিক আছে, বৈধ উপায়ে, বুঝতে পারছেন। সেনজেন কান্ট্রি ভাই অন্য সেনজেন কান্ট্রিতে আপনি যাবেন, কোনো সমস্যাই নেই। তো এভাবে অনেকে এভাবে মুভ করে চলে গেছে। সেজন্য বর্তমানে কিন্তু এখন ভাই ক্রোয়েশিয়ার যে শ্রম বাজার সেটা কিন্তু একদম মানে স্থগিত মতন পরিস্থিতি হয়ে গেছে। তবে হ্যাঁ, এটা সত্য যে ক্রোয়েশিয়ার শ্রম বাজারটা কিন্তু ভাই এখন পর্যন্ত বলেনি যে আপনার ভিসার কার্যক্রমটা একদম বন্ধ হয়ে গেছে, বাংলাদেশিদের তারা মূলত ভিসা দিবে না, এটা কিন্তু এখনো বলেনি। হ্যাঁ, তবে কথা হচ্ছে যারা যেসব এজেন্সি এখন পর্যন্ত ওয়ার্ক ভিসা নিয়ে কাজ করছে বা আপনার এখন পর্যন্ত ফাইল কালেক্ট করছে, ভাই আমি বলবো যে ক্রোয়েশিয়ার বর্তমানে যদি আপনি এখন ফাইল দিতে চান, আমি বলবো যে নিজের পায়ে নিজে কুড়ুল মারবেন ভাই। হ্যাঁ, এটা ভাই আমার কথা আপনি মানেন বা না মানেন, অবশ্যই আপনারা সার্বিক দিক বিবেচনা বর্তমান যত জায়গা থেকে পারেন আপনারা ইনফরমেশনগুলো কালেক্ট করার চেষ্টা করবেন। বর্তমানে এখন যদি নতুন করে ক্রোয়েশিয়ার জন্য আপনি ফাইল দিতে চান, ঠিক আছে। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনি স্টুডেন্ট ভিসা বা ট্যুরিস্ট ভিসা দিয়ে যদি ঢুকতে চান, তো এক্ষেত্রে ভাই আপনি যেতে পারবেন কিনা।
প্রথমত বলি, আপনি যদি স্টুডেন্ট ভিসা নিয়ে যেতে চান সেক্ষেত্রে আপনার সকল ডকুমেন্টসগুলো একদম অথেন্টিক হতে হবে। বিশেষ করে আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশন তো ভাই ভালো হতেই হবে। আর বাংলাদেশ থেকে আমরা যারা বেশিরভাগ ক্ষেত্রে প্রবাসে যেতে চাই, এখানে কিন্তু দেখা যায় আপনার সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট বাংলাদেশেই কিন্তু মানে কম শিক্ষিত, ঠিক আছে। তো কথা হচ্ছে আপনি যদি স্টুডেন্ট ভিসাতে যেতে চান, আপনার স্টুডেন্ট ভিসার যে ক্রাইটেরিয়া আছে সেগুলো যদি আপনি ফুলফিল করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি বর্তমানে ট্রাই করতে পারেন। তবে ভিসা হবে কিনা ভাই এর গ্যারান্টি কিন্তু কেউ আপনাকে দিতে পারবে না। দ্বিতীয়ত যদি ট্যুরিস্ট ভিসার কথা বলেন, বাংলাদেশ থেকে আপনি বেড়ানোর ভিসা নিয়ে আপনি ক্রোয়েশিয়াতে যেতে চাচ্ছেন, সেখান থেকে আপনি কাজ করবেন না, মুভ করবেন ইনস্ট্যান্ট। তো এক্ষেত্রে আপনাদেরকে বলি, আপনার ভিসা যদি ভাই ওয়ার্ক ভিসায় যদি আপনাকে না দেয় তো ট্যুরিস্ট ভিসা আপনি ভুলে যান ভাই, আপনাকে সহজে কিন্তু ট্যুরিস্ট ভিসা দিবে না। আর ট্যুরিস্ট ভিসা করতে হলে কমপক্ষে আপনার পাঁচ সাতটা দেশ কিন্তু অবশ্যই ভিজিট করা থাকতে হবে। আপনি শুধুমাত্র ইন্ডিয়া থেকে ঘুরে আসলেন, আপনি নেপালে গিয়ে ঘুরে আসলেন, দু একটা দেশ আপনার ভিজিট করা আছে, আপনার সাদা পাসপোর্ট দিয়ে আপনি এই ক্রোয়েশিয়া ট্যুরিস্ট ভিসা করতে চাচ্ছেন, এটা কোনোভাবেই সম্ভব না ভাই। আপনি যদি ট্যুরিস্ট ভিসা নিয়ে যেতে চান আপনাকে বেশ কিছু দেশ ভিজিট করা লাগবে, তারপরে কিন্তু আপনারা এই ক্রোয়েশিয়ার জন্য ট্যুরিস্ট ভিসার জন্য আবেদন করতে পারেন। ভাই আবেদন করতে পারবেন কিন্তু আপনার ভিসা তো দিবে না যদি আপনার মানে ট্রাভেল হিস্টোরি যদি ভালো না থাকে, ঠিক আছে। তো এটা হচ্ছে ভাই মূলত কথা। বাংলাদেশ থেকে আপনারা ক্রোয়েশিয়ার জন্য নতুন করে ফাইল দিতে হলে অবশ্যই আপনাদের ভেবেচিন্তে দিতে হবে। এবং যারা অলরেডি ওয়েট করছেন তারা বলবো যে ভাই এখন দেখেন চেষ্টা করে যদি হয়ে যায় তো আলহামদুলিল্লাহ, আর যদি না হয় তো ভাই বুঝতেই পারছেন এখন কি করণীয়, অন্য কোনো দেশের জন্য আবার আপনাদের ফাইল সাবমিট করতে হবে, ঠিক আছে। আর সবশেষে বলি, আমাদের বেশ কিছু ভাই যারা কমেন্ট করেছেন নেপাল থেকে, তাদের কমেন্টগুলো আপনারা স্ক্রিনে একটু দেখুন, কতজন আসলে কমেন্ট করেছেন, কত দিন তারা মূলত সেখানে আছেন, সেগুলো দেখলে কিন্তু আপনারা বিষয়গুলো বুঝতে পারবেন, ঠিক আছে। তো এটাই হচ্ছে মূলত কথা। তো যাই হোক বন্ধুরা, আশা করছি বিষয়গুলো আপনারা ক্লিয়ার হয়েছেন। আর যদি আপনাদের কোনো কিছু জানার থাকে আপনারা কমেন্ট করবেন, আমরা চেষ্টা করবো ক্রোয়েশিয়া সম্পর্কে আরও অনেক ধরনের গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো আপনাদের মাঝে শেয়ার করার। আর অবশ্যই এখন পর্যন্ত যারা ক্রোয়েশিয়া নিয়ে প্রচার প্রচারণা করছে অবশ্যই তাদের থেকে আপনারা একটু সাবধান থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।